অসহায় আমি, শেষে ছেলের বউয়ের চটি আমাকে নিয়ে বেঁচে থাকার থেকে মরে যাওয়া অনেক ভালো।
বৌমা, জুতো পরিষ্কার হয়ে গেছে।
জুতো তো ঠিকই আছে, যান গিয়ে ঘরে রেখে দেন গা। আপনি আমার বাচ্চার দিকে এরকম করে তাকাচ্ছেন কেন? খেতে পান না?
না বৌমা, বৌমা না, আমি আপনার নাচের দিকে তাকাচ্ছি, আমি খাবারের দিকে তাকাইনি বৌমা।
যান এখান থেকে। না, আপনি খাবার দিকেই তাকিয়েছেন, আপনি আমার বাচ্চার খাবারে নজর দিচ্ছেন। যান এখান থেকে, যান,
না বৌমা, আমি তাকাইনি বৌমা। না বৌমা, আমি তাকাইনি।
যান এখান থেকে, বেরিয়ে যান।
আমি এতটাই অসহায়, আমি খাবারের দিকে তাকাইনি, আমি শুধু আমার নাতির দিকে তাকিয়েছি।
আমি কি অসহায়, আমি কি বোঝা? বয়স হয়ে গেলে বাবা মায়ের কাছে বোঝা হয়ে যায়।
কি রান্না হলো?
যাই এবার রান্নাটা করে নিয়ে যাই। হ্যাঁ হ্যাঁ হয়ে গেছে, এই তো তুলছি আমি।
ও মা গো, সব ভেঙে ফেললো। কিছু কাজকর্ম করো না, যাও বেরিয়ে যাও এখান থেকে তুমি।
বেরো বাড়ি থেকে।
বৌমা, আমি কোথায় যাব? শহরে তো আমি কাউকেই চিনি না।
যেরকম জিনিস ভাঙছি আমি কিছু জানি না, তুমি বেরো।
আমি কোথায় যাব বৌমা?
আমি কিছু জানি না, চলো এখান থেকে,
আমি যাবো না বৌমা, তোমার পায়ে পড়ি, আমি যাবো।
চলো চলো।
মা আছিস নাকি না বাড়িতে? মা একটু জল নিয়ে আয় না।
কি হয়েছে?
মা একটু জল নিয়ে আয় না, আমার খুব তেষ্টা পেয়েছে। বৌদি আমাকে তাড়িয়ে দিয়েছে।
কেন তোমার ছেলেদেরকে সম্পত্তি লিখে দিয়েছো? ওদের কাছে থাকো কেন, আমার কাছে এসেছো কেন? যাও বেরো এখান থেকে।
আমি এতটাই অসহায়, আমার ছেলের কাছে জায়গা হলো না, মেয়ের কাছে জায়গা হলো। মরে যাওয়া অনেক ভালো বেঁচে থাকার থেকে। বেলা পড়ে সন্ধ্যে হতে চললো, আমি শহরে কিছুই চিনি না, কোথায় যাচ্ছি তার নেই ঠিক। ছি ছি, আমি এত অসহায়। অন্ধকারে মনে হচ্ছে এটা আমার মেয়ের বাড়ি না? মেয়ের ছেলে তো
আপদ বিদায় হয়েছে, ভালোই হয়েছে।
বউ তো তাড়িয়ে দিল, মেয়ের বাড়ি যাই। এ বুড়ি বাড়িতে আছিস?
কে?
মা, তোর বৌদি তো আমাকে তাড়িয়ে দিল, আমি তোর কাছেই থাকবো।
কেন তোমার ছেলেদেরকে সম্পত্তি লিখে দিয়েছো? ওদের কাছে থাকো না, আমার কাছে কেন এসেছো? যাও বেরিয়ে যাও। একটা আপদ বিদায় হলো, আবার একটা আপদ এসেছে।
আপদটা কে মা?
আমি জানি না, বেরিয়ে যাও না তুমি।
কোথায় চলে এলাম কিছু চিনতে পারছি না। ছেলের বউ তাড়িয়ে দিল, মেয়ে তাড়িয়ে দিল, কি করবো এখন আমি? রাতও নেমে আসছে, ভগবান আমি কি করবো এখন? যাই এখানে একটু বসি। রাতও হয়ে গেল, আমি এবার কোথায় যাব? আমি এখানেই বসি। ছেলে মেয়েদের কাছে আমি এতই বোঝা, আমি এতটাই অসহায় যে ছেলে মেয়েরা তাড়িয়ে দিল আমাকে। এখনকার যুগে কি এতটাই অসহায় মা বাবা যে ছেলেরা তাড়িয়ে দেয় তাদেরকে?
একটা কান্নার আওয়াজ পাচ্ছি, কাঁদছে মনে কোনো মহিলার আওয়াজ মনে হচ্ছে। যে দেখি কাছে, এদিকেও তো কেউ নেই, ওদিকেও তো কেউ নেই, দেখি ওদিকে, এদিকেও তো কেউ নেই। তাহলে কে কাঁদছে? ওইদিকে মেয়ে কাঁদছে মনে হচ্ছে। ওই মেয়ে, তুমি কাঁদছো কেন? ওই মেয়ে, তুমি কাঁদছো কেন?
আমার ছেলে মেয়ে আমাকে তাড়িয়ে দিয়েছে বললে আমি কাঁদছি, আমি খুবই অসহায়।
তো আমিও অসহায়, আমারও ছেলে মেয়ে আছে, আমাকে তাড়িয়ে দিয়েছে আমার ছেলে মেয়ে। তুমি কি আমার সাথে যাবে? অসহায়, তুমিও অসহায়।
এত রাত হয়েছে, আমি কোথাও কিছু চিনি না। ঠিক আছে, আমি আপনার সঙ্গে যাব। হ্যাঁ চলুন।
হ্যাঁ চলো। আরে আরে তুমি,
আরে তুমি, তোমাকেও কি ছেলে বাড়ি থেকে বার করে? হ্যাঁ, আমাকেও তাড়িয়ে দিয়েছে। তোমাকেও তাড়িয়ে দিয়েছে। আমরা কি অসহায়? এখনকার বাবা মা কি এতই অসহায় যে ছেলে মেয়েরা তাড়িয়ে দেয়?
আমরা এতটাই অসহায়। ছেলে মেয়েদের কাছে থাকা আমাদের দরকার নাই, চলো সেই পুরোনো বাড়িতে আমরা ফিরে যাই। চলো।
ঠিক আছে চলো। এই অসহায় এতটাই অসহায় যে আমাদেরকে চলে যেতে হচ্ছে। আমরা অসহায় মা বাবা, অসহায় বাবা মা, আমাদের কোনো সাহায্য নেই। আমরা অসহায় বাবা মা।
আমাদের কোনো জায়গা নেই। অসহায় মা বাবা আমরা, অসহায় মা বাবা, অসহায় মা বাবা।